হ্যাঁ, প্রণাম করতে হবে না, এমনি ভালো থাকো, সুখে থাকো।
Hi, good morning. তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো এটা আমার সাম্বার জন্মদিনের ব্লগ। ছোট্ট একটা ব্লগ, তাই কোনো জায়গায় স্কিপ না করে পুরো ব্লগটা দেখে যাবে। এই বছর জন্মদিনে তো ওর বাড়ি আসার কথাই ছিল না। আমি আর মেজদি ভাই আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে ওর ওখানে গিয়ে ওকে আমরা সারপ্রাইজ দেবো। তারপরে জানতে পারলাম যে ওর ছুটি আছে, ছুটি নেই যদিও, পরের দিন যেহেতু ভোট আছে তাই জন্য ও ছুটি নিয়ে এসেছে। আর ছুটি নিয়ে যখন এত কষ্ট করে এসেছে, সে আবার জন্মদিনের দিনে, তাহলে তো দিনটাকে একটু স্পেশাল করে দিতেই হবে। আর আমাদের কাছে স্পেশাল মানে কি, ওই বাড়িতে স্পেশাল কিছু রান্নাবান্না, বেসিক্যালি এই জিনিসটা, পায়েসটা মায়ের হাতের, তো এইসবই। ও যদিও পায়েস খুব একটা ভালো খায় না, ওই এক চামচই খেলো, বাকিটা আমরা সবাই খেয়ে নেব। তো ওর জন্য রান্না করা হয়েছিল, ভাত হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, পাঁচ রকমের ভাজা, ডাল, চিকেন, মুড়িঘণ্ট, মিষ্টি, চাটনি, ব্যাস এই তো। আর এর থেকে বেশি কিছু যদি ওকে রান্না করে দেওয়া হয় তাহলে ও আবার রেগে যায়, বলে যে জানো এত খেতে পারি না, তাহলে এতগুলো দাও কেন, খাবারটা নষ্ট হয়। এরপরে সন্ধেবেলা আমি ওর এই ড্রেস ট্রেসগুলো বের করে দিয়ে চলে গেছি। ওকে বলেছি যে তুমি রেডি হও, আমরা ভিডিও বানাবো। তো ও বলছিল সারাদিন আমার জন্যে তো কেক আনলে না সাম্বা, আমি তো কেক কাটলাম না, তুমি একটা পার্পেল কালারের কেক নিয়ে এসো, আমি পার্পেল কালারের ড্রেস পরেছি। তো আমি বলেছি না, কালকে ভোট আছে, সেই জন্য সব কেকের দোকান বন্ধ, কোনো কেকের দোকান খোলা নেই, তাই তোমার জন্য কেক টেক আনা হবে না। এবার ও বারবার করে আমাকে ফোন করে বলছে যে হ্যালো সাম্বা, তুমি কি আমার জন্য কেক কাটার অ্যারেঞ্জমেন্ট করছো? আর আমি ওকে বলছি যে না না, ওইসব কিছু করছি না। সত্যি কথা বলতে আমার সাম্বার তারিফই আমি যত করব তত কম থেকে যাবে। মানে ও খুব অল্পেতে খুশি হয়ে যায়, ওকে খুশি করার জন্য আহামরি কিচ্ছু লাগবে না। আমি যদি এত কিছু অ্যারেঞ্জও না করতাম তারপরেও ও খুশি হয়ে যেত। যদি আমি একটা কেক নিয়ে বাড়ি চলে যেতাম ও ওইটুকুতেই খুশি হয়ে যেত। আর যে অল্পেতে খুশি হয়ে যায় তার জন্য একটু বেশি কিছু করতে ভালোই লাগে বলো। যাই হোক, আমি পিঙ্ক কালারের একটা কেক এনেছি, পার্পল কালারের কেক পাইনি। আর যেহেতু পিঙ্ক কালারের কেক এনেছি সেই জন্য পিঙ্ক কালারের বালুনস দিয়ে ডেকোরেট করেছি। আর এই যে ডেকোরেশন কমপ্লিট। আর এই যে সাম্বাও চলে এসছে দাঁত বের করতে করতে, ওকে দেখেই বুঝতে পারছো কতটা excited।
Happy birthday to you. Birthday to you. দেখছো, আমি বললাম না তোকে কেক বানাবো।
ওই যে ভিডিও।
পিঙ্ক কালারের কেক।
হুম, পার্পল কালারের নাই, সব পিঙ্কই আনছে এই জন্য। পার্পল কালারের কিচ্ছু নাই, কোনো জিনিসই নাই। চল দেখি।
তো তোমরা দেখতেই পেলে যে ও কতটা এক্সাইটেড। আর বেচারিকে আর বেশি ধৈর্য ধরালাম না, কারণ সারাটা দিন ধৈর্য ধরেছে, সারাটা দিন ধরে আমাকে বলেছে সাম্বা একটা ব্রিটানিয়ার কেক এনে দাও আমাকে, ওটাই কাটবো আমি। আর বাড়ি থেকে আমাকে একাই আসতে হয়েছে, কিছু করার নেই, কারণ মিন্টুদার ভোটের ডিউটি আছে, বেচারা আসতে পারবে না, ভীষণ চাপের মধ্যে আছে। আর যেহেতু মিন্টুদা বাড়িতে নেই, মেসি ভাই একা একা ভোটের দিন কী করেই বা আসবে, সেই জন্য আসতে পারেনি মেসি ভাইও। আর এই ডেকোরেশন দেখে নিশ্চয়ই তোমরা হাসছো, কিছু করার নেই, আমি একটা লাভ শেপ বানাতে চেয়েছিলাম, দুর্ভাগ্যবশত সেটা কোনোভাবেই হচ্ছিল না, কারণ একটু পরপর বেলুনগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিল। আচ্ছা, তো কেক কাটা, ফটো তোলা সব কিছু কমপ্লিট। এবার আমাদের খাবার চলে এসেছে। খাবারে ছিল chilli baby corn fry, fried rice, naan, paneer, chicken, যার কোনোটাই আমরা কেউ ঠিকভাবে খেতে পারিনি, কারণ আমরা সবে খাওয়া শুরু করছি তখনই আমার কলেজ থেকে ফোন করেছে যে পরের দিন ভোর পাঁচটার সময় আমাদের ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে মুর্শিদাবাদ যেতে হবে। আর এইটা শুনে আমার টেনশানে নাওয়া খাওয়া সব মাথায় উঠেছে, তাই খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সত্যি বলতে খেতেই পারলাম না। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। শেষ।